অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমি ভিডিওগুলো শ্যুট করি কখন, কারণ আমি তো অনেকটা ব্যস্ততায় থাকি। তারপর অনেকে যারা চিনেন আমাকে, বিশেষ করে তারা আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি এত ব্যস্ততার মধ্য দিয়েও ভিডিও আপলোড যে আপনি প্রতিনিয়ত সময় মেনটেন করে করতেছেন, তা কীভাবে সম্ভব আপনার জন্য? আমি আমার প্রিয় ভাইগুলোর এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। হ্যাঁ ভাই, যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য এসেছি, তো আমাকে কোনো না কোনো একটা সময় বের করতেই হবে, আর সেই সময়টুকু বের করে কিন্তু আমাকে ফেসবুকে ভিডিওগুলো আপলোড করতে হবে। যদি আমি ভিডিওগুলো আপলোড করি তাহলে কিন্তু আমার সফলতা নিশ্চিত হবে। তার জন্য আমি কোন সময় ভিডিও শ্যুট করি এবং ভিডিওগুলো কিভাবে আমি সময় মতো মেনটেন করি এ বিষয়ে আজকে আমি বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে আলোচনার মাধ্যমে আমি শোনাবো। আপনারাও এইভাবে যদি কাজ করেন, আপনি হাজারো ব্যস্ততায় থাকেন, আপনিও কিন্তু ফেসবুকে কাজ করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আমি কিভাবে কখন কোন সময় ভিডিওগুলো শ্যুট করি এবং কখন কোন সময় ভিডিওগুলো আপলোড করি এ বিষয়ে আমি আপনাদেরকে সামনে তুলে ধরতেছি। আপনারাও এইভাবে কাজ করবেন, এইভাবে চেষ্টা করবেন, আপনারাও সফল হবেন। আলহামদুলিল্লাহ দিন দিন আমার পেজের গতি আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে। শুধু ফেসবুক পেজ নয়, আমার ইউটিউব চ্যানেলেও আমি কাজ করতেছি। দু একটা জায়গায় আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিও আমার মনিটাইজেশন হয়েছে আলহামদুলিল্লাহ। তো বিশেষ করে আমি যে বিষয়টা বলতেছি, বিষয়টা হলো আমি দেখেন ফজরের নামাজের পর এই সময়টা আমার ঘন্টা দেড় দেড়েক আমার এই সময়টা আমার কিছু একটা অবসর সময় থাকে, ফজরের বাদ ফজর। এই সময়টা কিন্তু আমি আপনার এই ভিডিওগুলো শ্যুট করে রেখে দিই। আমার আজকের পাঁচটা ভিডিও যদি লাগে, আমার আজকের পাঁচটা ভিডিও আগামীকালকের কাল পর্যন্ত একদিন হাতে রেখে আমি, অর্থাৎ একদিনের এক্সট্রা একদিনের ভিডিওগুলো শ্যুট করে আমি প্রতিনিয়ত রেখে দিই। দ্বিতীয়ত হচ্ছে আসরের নামাজের পর এই সময়টাও অনেকটা দিন আমি কিন্তু ফ্রি থাকি। যখন আমি আসরের নামাজের সময় যখন ফ্রি থাকি, তো কয়েকটা রিলস ভিডিও এবং লং ভিডিও সম্ভব হলেও দুই একটা আমি শ্যুট করে রেখে দিই। তো আলহামদুলিল্লাহ আমি এই দুইটা টাইমে, একটা হচ্ছে ফজরের পরে আমি ভিডিও শ্যুট করে আমার মোবাইলে রেখে দিই, আর দ্বিতীয়ত হচ্ছে আমি আসর নামাজের পরে একটু অবসর থাকি, এই সময়টায় কিন্তু আমি ভিডিও শ্যুট করে দিই। আর যদি কোনো জায়গায় কখনো আমি যাই, আর যদি ভালো কোনো প্রোগ্রাম বা ভালো কিছু আলোচনা চলতেছে বা ভালো জায়গা চলতেছে, প্রোগ্রাম হচ্ছে, এই সমস্ত কিছু ভিডিও আমি শ্যুট করে মোবাইলে রেখে দিই। তারপর পর আমি কিন্তু সময়ে সময়ে কিন্তু ভিডিওগুলো আপলোড দিই। আমার মতো আপনারাও সবথেকে বেস্ট সময়টা হচ্ছে ফজরের পর। এই সময়টা কিন্তু নিরিবিলি পরিবেশ থাকে, এই সময়ে আমি একটু অবসরও থাকি। আপনারাও সবাই কিন্তু ফজরের পর কিছুটা সময় অবসর থাকেন, এই সময়ে কিন্তু ভিডিওটা শ্যুট করা যায় এবং নিরিবিলি পরিবেশও থাকে, নিস্তব্ধ থাকে, তখন কিন্তু আমি ভিডিওগুলো শ্যুট করে রাখি। আপনারাও এইভাবে শ্যুট করে রেখে দিবেন, পরবর্তী সময়ে সময় কিন্তু আপনারা ভিডিওগুলো আপলোড দিতে পারবেন। দেখবেন আপনাদের কাজও অফিস অফিসের ডিউটি করতে পারবেন, স্কুল কলেজ মাদ্রাসার ডিউটিও করতে পারবেন, সবটা সময় মতো করতে পারবেন। পাশাপাশি আপনি পেজ ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।